আর জাগব না। ভাবতে ভাবতে প্রতিদিন রাত ভোর হয়ে যায়, না ভাঙা ঘুমের ভেতরে হারিয়ে যায় সকাল। শীতকালীন বিকেলের মতো ক্রমশই ফুরিয়ে যাচ্ছে এক একটা জন্মদিন। অন্ধকার বুকে নিয়ে ম্লান হয়ে আসে অস্তগামী সন্ধ্যা। তবুও মনে হয় তুমি এলে থার্মোমিটার ছুটি পাবে, অরুচি কেটে যাবে, মুহূর্তেই মিলিয়ে যাবে মুখের জ্বর ঠোসা। তুমি এলে রাতে ভালো ঘুম হবে, নাস্তার টেবিলে সাজানো থাকবে সকাল, আস্ত দুপুর খরচ করেও হাতে থাকবে প্রাণবন্ত বিকেল। শুধু মনে হয় তুমি এলে ধোঁয়া উঠবে গরম ভাতে, খানিক বাষ্প জমা হবে চায়ের কেতলিতে। তুমি এলে স্বাভাবিক নিয়মে ফিরে যাবে পানির ফিল্টার, রুম তার উষ্ণতা ফিরে পাবে, প্রয়োজন হবে না কোনোরূপ হিটার। তুমি এলে হৃদয়ের মতো রিকশায় বাপাশের জায়গাটাও পূর্ণতা পাবে। রাত দশটায় বাড়ি ফেরা হবে। ঘুমের আগে লাইটটা আমি ছাড়াও অন্য কেউ বন্ধ করবে।